আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সকলের সাথে চলে এসেছি খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আনন্দ জুয়েলার্স থেকে। দেখতে পাচ্ছেন আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে এখন আমরা আছি। আরিফ ভাই আমাদের সাথে আছে,
আসসালামু আলাইকুম। সবার খালি রেকমেন্ড একটাই যে চিকন চুড়ির দরকার, সলিড। তো রোজ গোল্ডের ভিতরে চিকন সলিড চুড়ি নিয়ে আসছি, একেবারে ইউনিক, মানে রোজটা একেবারে ফুটে আছে, দেখেন স্পষ্টত।
তাও পুরো রোজ ডিজাইনের, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম 3D ডিজাইনের, অনেক সুন্দর।
এটা এক ভরি এক আনা করে আছে পার পিস,
পার পিস এক ভরি এক আনা করে আছে,
এক আনা। 2 পিস করেও নিতে পারবে, 4 পিসও নিতে পারবে, আর 6 পিস হলে তো একটা সেট হয়ে যায়, দেখার মতন একটা ডিজাইন হয়।
6 পিস যে কোনো সাইজে নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
খুবই সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর, খুবই বিউটিফুল।
এক ভরি 2 আনা করে ওজন।
আচ্ছা এটা ওয়াও, জাস্ট দেখেন এতটা গর্জিয়াস এটা, মাশাআল্লাহ
দেখেন এটা হচ্ছে 3D কালেকশনের ভিতরে।
খুবই সুন্দর। এটা 3D collection,
হ্যাঁ, এটা হলো আপনার গোল্ড কালারের উপরে।
গোল্ড কালারের উপর এটা। ওয়াও ওয়াও, মানে যার যেটা পছন্দ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দুইটা দুরকম ডিজাইন আছে, যার যে কালেকশন ভালো লাগে। আজকে আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমি সময় নিব অনেক, কিন্তু কালেকশন অনেক দেখাবো, সব কালেকশন দেখাবো যা আমি শো করছি।
কালেকশন অনেক দেখাবে আমাদের ভাইয়া। দেখেন সব নতুন ডিজাইন দেখাচ্ছে ভাইয়া কিন্তু, মাশাআল্লাহ।
এই যে
যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে বুকিং দিয়ে ফেলবেন, কারণ এগুলো কিন্তু ওজন কম, এক ভরি 2 আনা করে।
এগুলো হচ্ছে আপনার ওজন কম, এক ভরি 2 আনা করে, 3 আনা করে, বাট আপনার দেখা যায় কিন্তু 1.5 ভরির মতন আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এটা দেখেন, এক ভরি 3 আনা করে পার পিস দেখেন।
মাত্র এক ভরি 3 আনা করে পার পিস।
হ্যাঁ এটা খুব সুন্দর, এক ভরি 3 আনা করে, খুবই সুন্দর।
এই যে আরেকটা কালেকশন দেখাবো, ভার্সাসি, একেবারে হট ডিজাইনের, এক ভরি 12 আনা করে। এটা একটু প্রিমিয়াম কালেকশন
এক ভরি 12 আনা করে, এটা প্রিমিয়াম কালেকশন দেখেন।
নিয়ে অনেকের আছে যে আমার ওজনটা মেনশন না, আমার কোয়ালিটিটা একটু আনকমন চাচ্ছি, কোয়ালিটি ফুল হয় যেন, সেই কালেকশনগুলো নিতে পারবে।
জি জি, কোয়ালিটিফুল প্রোডাক্টটা।
দেখেন
যাদের কাছে ওজন ম্যাটার করে না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
এটা মনে হবে যে স্টোন, আসলে কিন্তু স্টোন না, এটা হচ্ছে প্রচুর শাইন, ডায়মন্ড কাটের শাইন দেওয়া, অনেক শাইন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা,
তারপর আমি চিকন চুড়ি দেখাবো। এই যে চিকন চুড়ি এসে পড়েছে রোডিয়ামের উপরে, সলিড চুড়ি।
চিকন চুড়ি। আচ্ছা খুবই সুন্দর দেখেন, সলিড চুড়ি দেখেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে এক একটা 14 আনা করে আছে, এক ভরিরও কম পার পিস।
ওয়াও, 14 আনা করে আছে,
হ্যাঁ, 14 আনা করে ডিজাইনটা।
খুবই সুন্দর দেখেন, 14 আনা করে আছে।
2 পিসও নিতে পারবে, 4 পিসও নিতে পারবে, 6 পিস তো সেট, 6 পিস নিলে তো কথাই নেই।
জি জি, খুবই সুন্দর এগুলো দেখেন।
একেবারে ড্যান্সিং চুড়ি নিয়ে আসবো একেবারে নতুন ভার্সনে,
ড্যান্সিং চুড়ি, ড্যান্সিং হচ্ছে আপনার ফিঙ্গারিং সবই কিন্তু আছে আনন্দ জুয়েলার্সে। ওয়াও,
অনেক শাইন দিচ্ছে, ভার্সাসি ব্র্যান্ডের লোগো দিয়ে একদম ড্যান্সিং চুড়ি।
আচ্ছা আচ্ছা, করা খুব সুন্দর এটা দেখেন,
এটার ওজন হচ্ছে দুইটা 5 ভরি।
5 ভরি, অনেক সুন্দর। এটা হচ্ছে 5 ভরি,
এই কালেকশনগুলি মন জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন, চড়া চুর স্টাইলের।
মাশাআল্লাহ এটা দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার এই 2 ভরি 2 ভরি 14 আনা করে পার পিস।
2 ভরি 14 আনা করে পার পিস। আচ্ছা, খুবই সুন্দর।
ওজন অনেক কিন্তু হেভি। আবার লাইট ওয়েটের ভিতরে দেখিয়ে দিচ্ছি, পার পিস 1 ভরি করে।
আচ্ছা, ওয়াও, পার পিস হচ্ছে 1 ভরি করে। এটা তো একদম মনে হচ্ছে আগুনের দোলা, এত সুন্দর এটা দেখেন, গর্জিয়াস কালেকশন। গোল্ডের জিনিস, বাট শাইনিংটা কিন্তু অনেক ম্যাটার করে।
এগুলো কিন্তু এক পিস করে 1 ভরি আছে, এক পিস।
দেখেন, 1 ভরি করে এক পিস।
যার যে কালেকশন ভালো লাগে আমাদের হটলাইনে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, পেজে নক দেন, তাহলে হবে। এটা 1 ভরির কম করে আছে, 13 আনা করে পার পিস।
এটার ওয়েটটা 13 আনা করে পার পিস আছে। আচ্ছা,
এই যে দেখেন,
খুবই সুন্দর এগুলো দেখেন।
একেবারে হাত ভরে থাকবে।
ওয়াও,
শাড়ি পরে যখন এই চুড়িটা পরবে হাত ভরে থাকবে, মনে হবে ওজন অনেক বেশি, কিন্তু ওজন একেবারেই কম, 1 ভরি করে।
1 ভরি করে আছে। হ্যাঁ, 1 ভরি করে পিস।
হ্যাঁ, এরপর আমি দেখাবো একটু চড়ার উপরে দেখাই দিচ্ছি স্ক্রু ডিজাইনের।
চওড়ার মধ্যে। আচ্ছা, স্ক্রু ডিজাইন দেখছি।
এটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, 1 ভরি 10 আনা করে পার পিস।
1 ভরি 10 আনা করে পার পিস আছে।
এটা হচ্ছে আপনার সাইজ লাগবে না, হেলদি হোক স্লিম হোক সবার হাতেই হবে, একেবারে ইজি।
যে কোনো হাতে পরতে পারবে। ওকে,
দেখছেন
খুবই সুন্দর দেখেন।
আমার হাতেই হয়ে যাচ্ছে,
<laughs> তাহলে চিন্তা করেন, মানে যে কোনো হাতে পরতে পারবে।
পড়তে পারবে। এ হলো আপনার 1 ভরি 10 আনা করে এক একটা আছে।
এক একটা 1 ভরি 10 আনা করে,
এটা আরেকটু হেভি আছে, 1 ভরি 12 আনা করে।
1 ভরি 12 আনা করে।
এটা সেম
ওকে, খুবই সুন্দর, অনেক সুন্দর, খুবই বিউটিফুল দেখেন।
আপনার ওই স্ক্রু। এখানে আছে অনেক রোজ গোল্ডের কিন্তু প্রচুর আছে,
আরও অনেক ধরনের ডিজাইনস আছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
1 ভরি 6 আনা করে।
1 ভরি 6 আনা করে, খুবই সুন্দর সুন্দর দেখেন কালেকশনগুলো।
এই যে টাইবা ব্র্যান্ডের দেখিয়ে দিচ্ছি আরেকটা, 1 ভরি 12 আনা করে।
1 ভরি 12 আনা করে। ওকে, খুবই সুন্দর এগুলো। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্স আসলে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইনস আছে, আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে 202 নাম্বার শপ আর সেকেন্ড ফ্লোর, তাই না?
সব আনন্দ জুয়েলার্স। হ্যাঁ জি।
তো সবাই চলে আসবেন আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।